পশ্চিমডেঙ্গা মোহাম্মদিয়া ইসলামিয়া করিমপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বাড়িঘরে অবস্থানরত দিনদার পরহেজগার আল্লাহ আলী পর্দানিশী আমার সম্মানিত মা বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে এই মুবারক একটা জলসা, মুবারক একটা মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, সময় হইল ধরা বান্দা, সময় খুবই কম। এই কম সময়ের ভিতরে কিছু কথা হওয়ার লাগি বলা হয়েছে। যাই হোক, যতটুকু আলোচনা করবো, বাড়ি ঘরে যে সমস্ত মা বোনরা আছেন খেয়াল করিয়া শুনবা। এই কম সময়ের ভিতরে আপনাদের নিকট একটা বিষয়, সংক্ষিপ্ত আকারে একটা বিষয় আলোচনা করব। বিষয়টা হইল বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। মুহতারাম হাজরিন, সময় যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, ততই আধুনিক প্রযুক্তির উন্নতি হচ্ছে, কিন্তু মানুষের নৈতিক যে চরিত্রের যে উন্নতি, এই উন্নতি না হয়ে বরং আরো অবনতি হচ্ছে। আজ থেকে প্রায় প্রায় দেড় হাজার বছর পূর্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করেন। তো নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময়ে দুনিয়াতে এসেছেন যেই সময়টাকে সমস্ত লেখক গবেষকরা নাম দিয়েছিলেন আইয়ামে জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগ। মানে হইল অন্ধকার, জাহালাত, মূর্খতা, বর্বরতা। এই মূর্খতা, জাহালাত, এই আইয়ামে জাহিলিয়াত থেকে একটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখবো আপনারা খেয়াল করিয়া, রাস্তার পাশে কিছু বখাটে পয়েন্টটাকে দাঁড়ায় উবানো, তারা হইল বেকার কমিটির সদস্য, কোনো কাজ নাই।
তো তারা কি করে, এই সমস্ত আমরা যে সমস্ত বই নাই বেপরদায় চলেন, তারা ইফটিজিং করে। তখন সময় আইয়ামে জাহিলিয়াতের যুগের কি বর্বর যুগ ছিল, ওই সময়টায় আইয়ামে জাহিলিয়াতের কথা আপনাদেরকে শোনাচ্ছি। দুইজন যুবক, দুইজন বন্ধু, তারা রাস্তার পাশে উবানো ছিল। এমন সময় একজন গর্ভবতী আল্লাহর বান্দে রাস্তা দিয়ে যাতায়াত করতেছেন। দুই বন্ধু বলাবলি শুরু করে দিল, এই মহিলা গর্ভবতী মহিলা, এই মহিলার পেটের ভিতরে তো বাচ্চা। এক বন্ধু আরেক বন্ধুরে বলতেছে, ভাই ও পিয়ারে বন্ধু, এই মহিলার গর্ভ হইল ছেলে। অপর বন্ধু মানতে নারাজ, মানে না, না না, ওই মহিলার গর্ভ হইল মেয়ে। উভয় বন্ধু মিলিয়া তারা ঝগড়া কথা কাটাকাটির মধ্যেই এক পর্যায়ে তারা সিদ্ধান্তে উপনীত হলো, তুমি বলছো ছেলে, আমি বলছি মেয়ে, না না এটা হতে পারে না, তাহলে একটা বাজি ধরি, বাজি ধরে দেখি নাই মেয়ে মহিলার গর্ভ কি ছেলে না মেয়ে। পরক্ষণে এই মহিলার পিছনে মাথার মধ্যে বাড়ি দিয়া মহিলাকে অজ্ঞান অচেতন করিয়া কোমর থেকে চাকু বার করিয়া ছুরি বার করিয়া মহিলার পেটটা করিয়াই দেখে নিছে ছেলে না মেয়ে। তখন বলতে শুরু করে দিল, হায় হায় এই মহিলার গর্ভে তো হইল মেয়ে। হইল হা, তুমিও ঠিক ওই কথা কইছো, ঠিক তুই আছে, মহিলার গর্ভ তো মেয়ে। এই অবস্থা জাহালাতের যুগে ছিল, মূর্খতার যুগে। মুহতারাম হাজরিন, কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্বর যুগে দুনিয়াতে আগমন করিয়া মানুষদেরকে এমন এক আদর্শ আর এমন এক নীতি দিয়েছেন যে আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা আলম থেকে, গোটা জগৎ থেকে জাহালাত দূর করে দিয়েছেন। এই যে জাহালাত, এই যে বর্বরতা দূর করে দিয়েছেন, মানুষদেরকে পরিবর্তন করেছেন। এই পরিবর্তনটা করেছেন একটা কিতাবের মাধ্যমে। ওই কিতাবের নাম হলো আল কোরআন। কিতাবের নাম কিতা? হোকা দূরে হোকা, কিতাবের নাম কিতা? কোরআন, আল্লাহর কালাম। কার কালাম? আল্লাহর কালাম। এই আল্লাহর কালামের মাধ্যমে গোটা আলম থেকে, গোটা জগৎ থেকে অন্ধকার জাহালাত বর্বরতা দূর করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?